মেলা থেকে কেনা বাসন। আজকে হবে মাংস। এটা দিয়ে চাপা দিয়ে রাখি রাত্রির বেলা। হয়েছে? প্লেটটা তুলে নিয়েছিল না মা? প্লেটটা তুলে নিয়েছিলাম, এই যে এই জায়গাটা। ও আচ্ছা, সেটা শেপে আনার জন্য এটা একটা রোল হচ্ছে, রোল।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে। এই কিছু রোল করা হয়েছে, দেখুন এগুলো করা হচ্ছে।
অনেকগুলো হয়ে গেছে।
সমবেত কাজ, সবাই একসাথে মিলেমিশে কাজ করছে, team work বলতে পারো, ওয়ান কাইন্ড অফ।
team work হচ্ছে।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, MammaToraLifestyle আরো একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ভিডিওটা যদিও অনেকদিন আগেকার, শেয়ার করা হয়ে ওঠেনি অনেক কারণে, তো আজকে ভাবলাম ভিডিওটা যখন রয়েছে তখন তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো আজকের এই ভিডিওটা একটা সন্ধ্যে থেকে স্টার্ট। সন্ধ্যেবেলা তোরাকে পড়তে দিয়ে এসে আমি এদিকে জল ভরতে চলে এসেছি। তোরার পাপা বলল কয়েকদিন আগে মেলা থেকে একটা কড়াই কেনা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই কড়াইতে আজকে চিকেন রান্না হবে, স্টিলের কড়াই। তো ওইদিকে সব ধুয়ে ধায়ে রাখা আছে। আমি কিছুটা জল ভরে চলে যাব তোরার পাপার কাছে। আজকে তোরার পাপাই চিকেনটা রান্না করবে। বেশি ও একটু ফাঁকা থাকলে মাঝে মধ্যে রান্না করে, বিশেষ করে রবিবার হলে দুই ভাই বোনে রান্না করে। এক রবিবার বোন রান্না করলে এক রবিবার ভাই রান্না করে। খুব ভালো ব্যাপারটা, আমাদের বাড়িতে সবাই মিলেমিশেই সব কাজ করে নেয়। আমি যতটা পারি করি, কারণ তোরার জন্য আমার এতটা সময় চলে যায় যে বেশি কাজ করে আমি উঠতে পারি না। তবে চেষ্টা করি যতটা পারি করার। আর এখন যেভাবে মানে তোরার পড়ার চাপ বেড়ে গেছে, টিউশনে তো দিয়ে আসছি, তারপরেও আমাকে নিয়ে তো বসতেই হয়, কারণ মা ছাড়া সন্তানের বেশি ভালো টিচার কেউ হয় না। এই কথাটা কিন্তু আমাকে ওর স্কুলেরই একজন টিচার অনেকদিন আগে বলেছিল যে যতই টিচার রাখুন না কেন আপনি কিন্তু একটু দেখবেন। আর আমিও কথা মতন সেটাই করি। ওর টিচার দরকার পড়ে না, কিন্তু ও ঠিক মতন আমার কাছে পড়ে না বলেই টিচার রাখা। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটাও হয়ে গেছে। আর এটা তার পরের দিনে মাসিমণিরা এসছে, মাসিমণি এই আম মাখা মেখেছে, দারুণ টেস্ট লাগে কাসন্তি দিয়ে এই আম মাখা খেতে। তা আমি না সাউন্ডটা নিয়েছিলাম, কিন্তু পেছনে মনে হচ্ছিল টিভির আওয়াজ আসছিল, তাই জন্য আমি সাউন্ডটা অফ করলাম। তো এখানে দেখো বাবান মানে আমার ভাই একটা চিকেন ম্যারিনেট করছে। এটা হচ্ছে মাসিমণির স্পেশাল রেসিপি, chicken maharani. আজকে chicken maharani রান্না হবে, আর তার সঙ্গে হবে Fish Finger. সকালবেলা মামা হাট থেকে মাছ নিয়ে এসে দিয়েছে, সেই মাছগুলো দেখো বোন ম্যারিনেট করছে। এরপর ফ্রিজে রাখা হবে, তারপরে ওটাকে বার করে আমরা ফিশ ফিঙ্গারের জন্য রেডি করব। তো তোমরা দেখতে থাকো, কোথাও যেও না, কারণ এখানে টিভির আওয়াজ হচ্ছিল বলেই আমাকে বাধ্য হয়ে এই মানে সাউন্ডটাকে অফ করতে হয়েছিল, না তো ওখানে অনেক কথাবার্তা হচ্ছিল। তো দেখো এখানে ফিশ ফিঙ্গারের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ফ্রিজেও কিছুটা রাখা হয়েছিল ফিশ ফিঙ্গারের ফিশগুলো। এখন বোন এটাকে মানে বোন বাবান আমিও পরে হাত লাগিয়েছি, আমরা সবাই মিলে, কেন এতগুলো ফিশ ফিঙ্গার ভাজতে তো টাইম লাগবে। তো এটা দেখো ধনে পাতা, তারপরে হচ্ছে ডিম, এসব দিয়ে ম্যারিনেট করা হয়েছিল। আর এখানে দেখো চিকেন মহারানিটাও রেডি হয়ে গেছে। আমি ওদিকে কাজ করছিলাম বলে আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি।
হয়েছে,
প্লেটটা তুলে নিয়েছো কেন? নামাও।
প্লেটটা তুলে নিয়েছিলাম, এই যে এই জায়গাটা এরকম শেপে আনার জন্য।
ও আচ্ছা, শেপে আনার জন্য।
এটা একটা রোল হচ্ছে, রোল
হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে। এই কিছু রোল করা হয়েছে, দেখুন এগুলো করা হচ্ছে, সমবেত কাজ, সবাই একসাথে মিলেমিশে কাজ করছে, team work বলতে পারো, ওয়ান কাইন্ড অফ।
অনেকগুলো হয়ে গেছে। ইয়েস, একদম
এটা এটা একার দ্বারা পসিবলও না ভাই, এতটা আমরা পাকা নই।
team work চলছে। হ্যাঁ,
আর সবাই মিলে কাজ করার একটা আনন্দই আলাদা, তাই না?
এটা আলাদা আনন্দ। যেমন তুই ক্যামেরার ওপারে আছিস, আমরা এখানে কাজ করছি।
এখানে এখানে কাজ করছি,
সেটাই সংযুক্ত প্রয়াস।
খাবারটা সবাই যেমন একসাথে খাবো, সো বানানোর সময় কাজটা একসাথে করবো।
কাজটাও
যাই হোক, সবশেষে আমি একটু পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে বৌদি ভাই, আমাদের বাড়ির বৌদি ভাই।
আরে ওরই তো চ্যানেল,
আমারই তো চ্যানেল।
এডিট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কোশ্চেন অফ the day, একজন জিজ্ঞাসা করেছিল, একজন আমি মেট্রোতে উঠতে যাব, তো একজন জিজ্ঞাসা করছে, আমি খুব ভয় পেয়েছিলাম, বলছে হাওড়াতে যাবে তো?
হ্যাঁ, এটা বৌদি ভাই, এটা মাসিমণি চা দিচ্ছে। এই যে টুলি দি, টুলি দি, টুলি, হ্যাঁ টুলি। আর এটা হচ্ছে বাবান, গুড ডান্সার, ডান্স করে, আবার রান্নাও করে, মাল্টি ট্যালেন্টেড বয়।
ডান্সার, দারুণ রান্না করে, মাল্টি ট্যালেন্ট, সে সত্যি মাল্টি ট্যালেন্টেড বয়, হাতে কাজও আছে ভালো।
ওর হাতে কাজও আছে ভালো।
তো সেদিন মানে এমনভাবে ভিডিওটা করেছিলাম যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কিছুদিনের মধ্যে তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দেবো, কারণ মামার বাড়িতে গিয়ে এই সেম ফিশ ফিঙ্গার আমি আর বাবার মিলে করেছিলাম। আর এখানে তোরা এতটা চিৎকার করছিল যে আমাকে সব মুহূর্তের জন্য বন্ধ করে দিতে হয়েছিল সাউন্ডটা। আর দেখো এর অবস্থা আমার মেয়ের, বিছানার মধ্যে সুন্দর করে ফিশ ফিঙ্গার রেখে কি সুন্দর মোবাইল দেখতে দেখতে খাচ্ছে, পুরো এঁঠো করলো। আমাদের বাড়িতে এঁঠো কাটা প্রচুর মানা হয়, আর তার মধ্যে ও এইভাবে পুরো সব ধোয়া হয়েছে যদিও। আর তখন আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। ভালো তো হবেই, কারণ এত এফোর্টস দিয়ে করা হয়েছে, ভালো তো হবেই। আর এখানে দেখো বোন ভাজছে আর কি। আর লাস্টে এত মানে টাইমটা মানে হয়ে গেছিল যে এতগুলো ফিঙ্গার ভাজার জন্য অনেকটাই টাইম লাগছিল, তার জন্যই আমরা করলাম কি দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম। দুটো কড়াই বসিয়ে দিয়ে দুদিকে ভাজা হচ্ছিল। আর এখানে দেখো একটু পেরি পেরি মশলা, একটু চাট মশলা ওপরে দিয়ে দিলাম, কারণ এটা দিলে না একটু খেতে ভালো লাগে, তো তার জন্য এগুলো একটুখানি দিয়ে তারপরে সবাইকে সার্ভ করেছিলাম। আর তোমরা কমেন্টসে অবশ্যই জানিও যে তোমাদের এটা দেখে কেমন লাগলো। রেসিপিটা আমি খুব শিগগিরই শেয়ার করে দেবো, ওই ভিডিও আমার করা আছে, কিন্তু বলছি না মানে এডিট করে উঠতে পারছি না। আর শেষ পাতে দেখো রাত্রিবেলা আমরা chicken maharani দিয়ে রুটি খেলাম। যেহেতু দুদিনের ভিডিও তাই ফটোটাও দুদিনেরই দিলাম। আগের দিনে তোরার পাপা যে চিকেন করেছিল সেটাও তোমাদের সঙ্গে ফটোটা শেয়ার করলাম। আর এই যে চিকেন maharani চেনো, এই যে ইয়েলো কালারের টি শার্ট পরা, এটা আমার ভাই বাবার মাসির ছেলে।
বাবানকে তো তোমরা অনেকেই।
আর আরেকজন ভাই যে ভিডিও করছিল, যার হয়তো ব্যাকে ভয়েস পেয়েছে, এই যে কালো টি শার্ট পরা, সেও আমার একটা ভাই, মানে আমার জেঠুর ছেলে, জ্যাঠা শ্বশুরের ছেলে। তো ও নর্থ বেঙ্গল থেকে এসেছিল জেম্মাকে নিয়ে, তাই সেদিন ভাইও ছিল। তো আমরা সবাই মিলে সেদিনকারে একসাথে হয়েছিলাম অনেক দিন পরে, খুব ভালো লাগছিল আর কি। একসাথে ভাই বোনেরা একসাথে হলে সত্যি খুব ভালো লাগে। তো এরা হিসাবে আমার সম্পর্কে আমার দেওর হলেও কিন্তু ভাই আমার কাছে সব থেকে বেশি, মানে ভাই আমি মনে করি। তা ওরাও আমাকে বৌদির থেকে দিদির মতন বেশি রেসপেক্ট করে, ভালোবাসে। তোমরা যদি চাও তাহলে আমি একদিন chicken maharani রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য অবশ্যই তোমাদের কমেন্টস করে জানাতে হবে যে তোমরা chicken maharani রেসিপি চাও কি চাও না। আর chicken maharani টা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আমি মাসিমণির থেকে জেনে তোমাদের জন্য তৈরি করে অবশ্যই সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। পরে দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching this video.